হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে অনেক টাইপের হচ্ছে আপনার করাত দেখানোর চেষ্টা করবো, হ্যান্ড করাত। যারা বাসা বাড়িতে ছাদে বাগান করেন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাঠ কাটার ক্ষেত্রে বিভিন্ন ধরনের করাত খুঁজছেন, এগুলো হচ্ছে আপনার 14 ইঞ্চি ওয়াকিং কোম্পানি এবং পোর্শন কোম্পানি পাবেন আমাদের কাছে। ছুরি টাইপের এগুলো 14 ইঞ্চি সাইজ। এগুলো বর্তমান দাম আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা কল দিয়ে জেনে নিতে পারেন আপনারা। এগুলো 70 পে ব্লেড ইউজ করা হয়েছে, 65 mm 14 ইঞ্চি সাইজ। বাংলাদেশে বর্তমান যুগের সবথেকে লেটেস্ট আপডেট করা হচ্ছে এগুলো। এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কুরিয়ার খরচ যেটা আছে ওটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। প্রোডাক্টটা হাতে পাবেন, মালের যে পণ্য যে দামটা আছে যখন মাল হাতে পাবেন দেখবেন, তারপর হচ্ছে কুরিয়ার কোম্পানির যে লোক থাকবে প্রতিনিধি, ওনার হাতে হচ্ছে পণ্যের দামটা দিবেন। কিন্তু কুরিয়ার খরচ যেটা ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। এই কুরিয়ার খরচটা হচ্ছে আপনাদেরকে অগ্রিম দিতে হবে, বিকাশ, নগদ অথবা আমাদের দোকানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে 64 জেলায় আপনার যে কোনো থানা পর্যায়ে হোম ডেলিভারি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি খরচ, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। এই কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে 64 জেলায় যে কোনো জায়গায় আপনারা এই করাতগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো 14 ইঞ্চি। এই ভিডিও আমাদের সাথে থাকবেন, আমরা 7 ইঞ্চি যেগুলো ফোল্ডিং করা যায়, হ্যাঁ, ওইগুলো দেখাবো। এগুলো হচ্ছে 7 ইঞ্চি, এগুলো হচ্ছে ফোল্ডিং করা যায়। এখন যেগুলো দেখাচ্ছি ওগুলো 14 ইঞ্চি ছিল তলার সিস্টেমের, ওইগুলো হচ্ছে ফোল্ডিং করা যায় না, ওগুলো বড় সাইজের। এগুলো হচ্ছে কাছের ডালপালা, পিভিসি পাইপ, কাঠ, হ্যাঁ, ইত্যাদি সব কিছু আপনার কাটতে পারবেন। এ হচ্ছে ফোল্ডিং। এগুলো হচ্ছে আপনার মিনি, হ্যাঁ, ফোল্ডিং সহ। এগুলো হচ্ছে আপনার হচ্ছে করাতগুলো হচ্ছে আপনার হচ্ছে ফোল্ডিং করা যায়, হ্যাঁ, সেফটি গার্ড দেওয়া আছে। টোলসেন কোম্পানির আছে, ওয়াকিন হবে, টোটাল হবে, ইঙ্কো হবে, হার্ডেন হবে। এ হচ্ছে করা 70 পে ব্লেড ইউজ করা হয়েছে। এগুলো মূলত দাঁড় দিতে হয় না, এগুলো যত ব্যবহার করবেন তত দাঁড় হবে এগুলো। এই হচ্ছে আপনার এটা বসেছে 70 পে ব্লেড ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা 65 mm ব্লেড ইউজ করা হয়েছে। এটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি। এই প্রোডাক্টটা আপনার যত ইউজ করবেন তত এই প্রোডাক্টটা হচ্ছে ধার হবে, হ্যাঁ, রেখে দিলে চলবে না, যত যত ব্যবহার করবেন তত কাজে আসবে এটা, অত ধার হবে, অত মসৃণ হবে ব্লেডটা। আপনার হচ্ছে অনেক আছে আপনার করাত কিনবেন ধার দিতে হয়, এগুলো ধার দিতে হয় না। আর একটু বড় সাইজে নিলে টোলসেনে 14 ইঞ্চি নিতে পারেন, টোলসেন হবে, ওয়াকিন হবে, তারপর হচ্ছে টোটাল হবে, ইঙ্ক হবে, ওয়াটফো হবে, অ্যামটপ হবে, যে নামে থাকে ওই নামে নিতে হয়। এছাড়া ক্রাউন আছে, ক্রাউনও সবসময় সব মডেল অ্যাভেলেবেল থাকে না বা সব ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, কিন্তু কোয়ালিটি কিন্তু সিমিলার, সবগুলো কিন্তু আপনার চায়না থেকে ইম্পোর্ট করা হয়, international brand assembling by China. প্রোডাক্টগুলো 100% ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন, লোকাল কোনো পণ্য না। যারা হচ্ছে বাজেট একটু মোটামুটি ভালো তারা এগুলো নিতে পারে। মনে রাখবেন কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে 64 জেলায় চলে যাবে। কন্ডিশন বলতে ক্যাশ অন ডেলিভারি, আপনার পণ্য হাতে পাবেন, তারপর হচ্ছে পণ্যের যে মূল্যটা আছে সেটা দিবেন ডেলিভারি ম্যানের কাছে, আগে মাল দেখবেন তারপর টাকা দেবেন। কিন্তু অর্ডারটা কনফার্ম করার জন্য কুরিয়ার খরচ যেটা সেটা অগ্রিম দিতে হবে, সেটা নিয়ে আমাদের কাছে আপনার বার্গেনিং করবেন না দয়া করে। আপনার পণ্য আপনার ভিডিওতে দেখবেন, দেখার পর আমরা বারবার বলে দিচ্ছি আপনার কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে আমাদের কাছে অর্ডার দিতে হলে। আর যদি আপনার কুরিয়ার খরচটা না দিতে চান, আপনার মনে কোনো সন্দেহ থেকে থাকে, সেক্ষেত্রে আপনার সরাসরি আমাদের শপে এসে পণ্যগুলো পারচেস করতে পারেন।
আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের শপ শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আপনি যদি না আসেন, গুলিস্তান এবং নবাবপুরে 64 জেলা থেকে কিন্তু আপনার চেনা পরিচয় অনেক মানুষ আসবে। ওনাদেরকে যদি আপনারা দোকানে পাঠিয়ে দেন, আমরা ওনাদের কাছ থেকে মাল বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সেখান থেকে সরাসরি নিলে সব থেকে বেটার হবে, আপনার সরাসরি নিতে পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আপনার যখন সরাসরি আসবেন কল দিয়ে আসবেন, কারণ সবসময় কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। আপনারা আসলেন মাল নাই, আপনার কষ্টটা কোনো বৃথা যাবে। অবশ্যই কল অথবা SMS দিয়ে আসবেন, কনফার্ম হবেন প্রোডাক্টটা কি বর্তমানে অ্যাভেলেবেল আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে এসে পণ্যগুলো আপনার সরাসরিও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনে আমরা হচ্ছে পাঠাও, স্টেড ফাস্ট, রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি 64 জেলায়। আর এগুলো হচ্ছে আপনার করাত, হ্যান্ড করাত, হ্যান্ডসও বলি আমরা। এটার মধ্যে আপনারা 16 ইঞ্চি সাইজ পাবেন, তারপর হচ্ছে 18 ইঞ্চি হবে, 20 ইঞ্চি হবে, 22 ইঞ্চি পর্যন্ত এই হ্যান্ড করাতগুলো আমাদের কাছে পাবেন। প্রিমিয়াম ক্যাটাগরি 70 পেবেল এটা ইউজ করা হয়েছে। টোটাল নামে হবে, ইনকো হবে, তারপর ওয়াকিন হবে, অ্যামটপ হবে, এই ধরনের অনেক ব্র্যান্ডের কিন্তু এই হ্যান্ড করাতগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।